প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব বলে এলাম, হিমশৈল কাকে বলে কিংবা হিমশৈল কী, ঠিক আছে? তো এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব। প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকে চলে আসে এই প্রশ্নটা, অবশ্যই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দেখে নাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। এভাবেই তোমরা লিখলে অবশ্যই ফুল মার্কস পাবে। আর এটা আমি তাড়াহুড়োই তোমাদেরকে বোঝাচ্ছি, তো ব্যাচ করাতে করাতে মাথায় এলো, তো তার জন্য তোমাদের সামনে শেয়ার করছি, দেখে নাও। সমুদ্র তরঙ্গের ধাক্কায় মহাদেশীয় হিমবাহর প্রান্তভাগ ভেঙে উচ্চ অক্ষাংশের সমুদ্রের ভাসমান বিশাল আকৃতির বরফ স্তূপকে হিমশৈল বলে। তাহলে এতটা যে তোমরা লিখবে এটা কিন্তু সংজ্ঞা হয়ে গেল, এই জন্য সংজ্ঞা নামক পয়েন্টটি দেখতে পাচ্ছ এখানে। তো তারপরে দেখো নেক্সট পয়েন্ট, তোমাদের এখান থেকেই নতুন একটি পয়েন্ট করতে হবে, কিন্তু তোমরা কি করো, এক লাগারে থরলি লিখে যাও, যে যে ভুলগুলো করো তোমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে তোমরা একটি পয়েন্ট করবে, কি পয়েন্ট করবে না, অবস্থান নামক একটি পয়েন্ট তোমাদেরকে করতে হবে। এই যে দেখো, তোমরা অনেকেই আছো এক লাগারে এটা এইটার সঙ্গে লিখে দাও, এরকমই যে ডুবে থাকে অবধি লিখে দাও তোমরা, জলের নিচে যে ভাসমান অবস্থায় কতটা থাকে, কতটা জলের নিচে থাকে, এটা লিখে দাও। কিন্তু তোমাদের এখান থেকে পয়েন্ট বের করতে হবে, এখানে একটা নতুন পয়েন্ট তোমাদেরকে তৈরি করতে হবে, অবস্থান নামক একটি পয়েন্ট লিখতে হবে, ঠিক আছে? অবস্থান নামক একটি পয়েন্ট করবে, লিখলে কি লিখবে অবস্থান নামক পয়েন্টটা করে, বরফের ওজন জলের তুলনায় 10% কম, অর্থাৎ 10%, ঠিক আছে, কম হওয়ায় হিমশৈল 1/9 অংশ জলের ওপর এবং 8/9 অংশ জলের নিচে থাকে। অর্থাৎ এটা অবস্থান নামক পয়েন্টটার এইটা তোমরা বর্ণনাটা করবে। তাহলে এখান থেকে আমাদের দুটো পয়েন্ট হলো, মান থাকে কিন্তু প্রশ্নটা 2, মাথায় রাখবে। তাহলে দুটো পয়েন্ট হলো। এরপর আমরা নতুন একটি পয়েন্ট যোগ করব, প্রভাব, তারপরে আমরা উদাহরণ দেব। তাহলে 2 নম্বরের প্রশ্নে আমরা কটা পয়েন্ট দিলাম, 4টা পয়েন্ট। কি কি? সংজ্ঞা দিলাম, নেক্সট দিলাম অবস্থান, তারপরে দিলাম 3 নাম্বারে যেটা দিলাম সেটা হচ্ছে কি প্রভাব, ঠিক আছে, প্রভাব নামক পয়েন্টটা দিলাম। আর 4 নাম্বার সর্বশেষ পয়েন্ট দিলাম উদাহরণ, ঠিক আছে, উদাহরণ। তো দেখে নাও নেক্সট আর দুটো পয়েন্ট, এভাবেই তোমরা লিখলে কিন্তু পরীক্ষার খাতায় 2-এর 2 পাবে। তো দেখো প্রভাব নামক যে পয়েন্টটি করবে, হিমশৈল জাহাজ চলাচলে ভীষণ বিপদ ডেকে আনে। আচ্ছা, এটা তোমরা প্রভাবে লিখে দেবে এটা, যে জাহাজ চলাচলের ক্ষেত্রে কিন্তু হিমশৈলটা মূলত বিপদ ডেকে আনে। আচ্ছা, উদাহরণস্বরূপ কি লিখবে, উদাহরণস্বরূপ এই যে নেক্সট যে 4 নাম্বার পয়েন্ট তথা শেষ পয়েন্ট করতে বলেছিলাম, উদাহরণস্বরূপ বলা যায়, এভাবেই তোমরা ভাষাটা লিখবে। 1912 সালের 14ই এপ্রিল হিমশৈলের ধাক্কায় বিখ্যাত বিলাসবহুল জাহাজ টাইটানিক প্রথম যাত্রায় উত্তর আটলান্টিক মহাসাগরে তলিয়ে যায়। এটাই তোমরা প্রভাবস্বরূপ দিয়ে দেবে।
তাহলে এখান থেকে একটা মানে পয়েন্টের মধ্যে তোমরা দুটো পয়েন্ট সৃষ্টি করতে পারলে, মানে প্রভাবের যে পয়েন্টটা তারই প্রভাবস্বরূপ তার মানে হিমশৈলের যে প্রভাব, হিমশৈলের প্রভাবের দরুন কিন্তু টাইটানিকটা ডুবে গিয়েছিল। তো এখান থেকে প্রভাবও তোমরা লিখতে পারলে এভাবে, আর উদাহরণটাও লিখতে পারলে এভাবে, মানে এই প্রশ্নটার উদাহরণটাও তোমরা এক্সট্রা একটা পয়েন্ট তৈরি করতে পারলে। তো এভাবেই তোমাদের পয়েন্ট তৈরি করে করে লিখতে হবে ভূগোলে। যত বেশি পয়েন্ট দিতে পারবে তত তোমাদের লাভ, তত পরীক্ষকের চোখে তোমার খাতাটা আকৃষ্ট হবে। তো আমাদের ভূগোল খাতা কীভাবে সাজাতে হয় না সাজাতে হয় ডিটেলস একটা ভিডিও আসবে, অবশ্যই দেখে নেবে। পরবর্তী সময় তোমরা যারা দেখছো অবশ্যই আমরা পোস্ট করে দিয়েছি, পরীক্ষার আগে তোমাদের এটা দিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই দেখে নেবে। আর হচ্ছে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। কিছুদিনের মধ্যে তোমাদের ABTA বলো বা অন্যান্য যে সমস্ত পর্ষদ নির্ধারিত টেস্ট পেপারগুলো বেরোবে মার্কেটে, সেগুলোরও ক্লাস তোমাদেরকে করানো হবে, লাইভ ক্লাস করানো হবে, লাইভে MCQ discuss করা হবে, SAQ discuss করা হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।